বিজয় নিশান উড়ছে ও, উড়ছে ওই, উড়ছে ওই, উড়ছে ওই, বিজয় নিশান উড়ছে ওই, খুশির হাওয়ায় ওই উড়ছে, উড়ছে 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 বাংলার ঘরে ঘরে, বাংলার ঘরে ঘরে মুক্তির আলোয় ঝরছে, মুক্তির আলোয় ঝরছে, মুক্তির আলোয় ঝরছে, বিজয় নিশান উড়ছে ও।
যে বিজয় নিশান বাংলাদেশের প্রাণ হয়ে আছে, সে তো ৭১-এর যুদ্ধ জয়ে পাওয়া। এ বিজয় ভাস্বর হয়ে আছে ৭১-এর ১৬ই ডিসেম্বর। এ বিজয়ের আগেও পরে ঘটেছিল কত না ঘটনা। যে বিজয় আজও আনন্দ বেদনার ঢেউ তোলে অনেকেরই মনে, সেই অনেকেরই একজন হলেন Ritzsuko Abedin. পরাধীন এবং স্বাধীন দুই দেশেরই সাক্ষী তিনি, যিনি এখন মুখ বাড়িয়ে বলতে পারেন, আমি বাংলাদেশের বিজয় দেখেছি।
আমি বাংলাদেশের বিজয় দেখেছি। সেদিন ছিল 1971 সালে 16 ডিসেম্বর। পাকিস্তান বাহিনী সারেন্ডার করেছিল। এদেশের মানুষের মনে সেদিন ভীষণ আনন্দ। সেদিন বিজয়ের কথা শুনে আমার ভীষণ আনন্দ ছিল। আমিও চাইছিলাম বাংলাদেশের বিজয়।
যুদ্ধের ভয় জয় করা এক বিজয় সাক্ষী নারী Ritzsuko Abedin. জাপানেই জন্ম তার, জাপানেই বাড়ি, আবার জাপানের সঙ্গে দীর্ঘদিনের ছাড়াছাড়ি। এখন বাংলাদেশ নামের বিদেশি তার স্বদেশ। কিভাবে বাংলাদেশে আসা এবং বাংলাদেশে থেকে যাওয়া, এই প্রশ্নের উত্তরে তিনি অল্প কথায় শোনালেন তার জীবনের কিছু গল্প।
আমার জন্ম জাপানে নিগাতা শহরে 1939 সনে। আমাদের একটা বই দোকান ছিল, আমিও এই বই দোকানে বসতাম। ওই দোকানে বই কিনতে আসছিল কাজী জয়নাল আবেদিন, যিনি জাপানি পড়তে গেছিলেন। ও ছিল একজন কেমিক্যাল ইঞ্জিনিয়ার। ওর সাথে আমার পরিচয় হয়। তারপর আমি 1962-তে ঢাকায় চলে আসি। ওর সাথে আমার বিয়ে হয়। বিয়ের সময় সে আমাকে নাম দিয়েছিল নূরজাহান আবেদিন।
Ritzsuko Abedin ওরফে নূরজাহান আবেদিন ১৯৬২ সালে যখন ঢাকায় পা রাখেন, তখন বাংলাদেশের নাম ছিল পূর্ব পাকিস্তান। তখনকার ভালো লাগা আর খারাপ লাগার স্মৃতি রোমন্থনে তিনি বলেন,
আমার খুব ভালো লাগতো। ন্যাচারাল জিনিস অনেক ছিল, ছোট ছোট ধান জমি সব সবুজ সবুজ, এরকম জায়গায় খুব ভালো লাগতো। দেখলাম সংখ্যা পাকিস্তান থেকে বাঙালিরা বেশি ছিল। মাঝে মাঝে বাজার করতে যায়, তখন তারা সবাই উর্দু ভাষা বলে। আমি তো উর্দু ভাষা জানে না, বলতে ইচ্ছা করে না। বাজারে গিয়ে মাঝে মাঝে আমি তো ঝগড়া করতাম, তুমি বাংলাদেশে আসছো, উর্দু কেন বড়? বিহারে খুবই জ্বালাতন করতো, বই দেখাইতো। ওরা মনে করছে এটা আমার জায়গা, তুমি আসছো কেন? এর মধ্যে যাই হোক না, আমরা তো সবাই একই, তুমি বাঙালিও, তুমি ইস্ট পাকিস্তান লোক, আমিও ইস্ট পাকিস্তান, থাকি একসাথে। যাই হোক না, এর মধ্যে আমরা এইভাবে ছিলাম। এর মধ্যে ইয়াহিয়া খান আসতো, মুজিবুর রহমান নেগোসিয়েট করতো, ইলেকশন করতো, ইলেকশন তারা মানে নাই, তাই না? ইলেকশন জিতে গেছিল আমরা। তারপরে এখানে আগে পাটটা অনেক ছড়তো, জুট রেভিনিউ টাকা পয়সা সব ওরা খরচ করতো, আমাদের জন্য সামান্য একটা সেখানে ক্যাপটা বানাই খুশি করাইতাম। এই নিয়ে মানুষের সবাই একটু উত্তেজিত হইতো শুরু হয়ে গেছে।
১৬ই ডিসেম্বর Bijoy Dibosh, সে তো এলো ৭ই মার্চের হাত ধরে। এই ৭ই মার্চ বাঙালিরা পেয়েছিল যুদ্ধের দিক নির্দেশনা। বাঙালি জীবনে ৭ই মার্চের তাৎপর্য আজও বিশেষ হয়ে আছে। Ritzsuko আবেদিনের মনেও গেঁথে আছে সেদিনের সেই মহাজাগরণের গল্পকথা।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
৭ই মার্চ রমনা রেসকোর্সে বঙ্গবন্ধু স্পিচ দিয়েছিলেন। তখন বলেছেন যে এবার সংগ্রাম আমাদের মুক্তি সংগ্রাম, এবার সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম। এই কথা শুনে সবাই মনে একত্র হলো, যুদ্ধের জন্য বেশি আগ্রহ শুরু হয়ে গেল, সাহস বাড়ল।
তারপর এলো ২৫শে মার্চ। বাংলাদেশের ইতিহাসে রচিত হল নির্মম এক নিষ্ঠুরতার কালো অধ্যায়।
২৫ মার্চ রাত্রে আমার হাজব্যান্ডে অফিস থেকে এসে আমাকে বলল, এখানে থাকার মতো অবস্থা নাই, এখন খুবই ঢাকার ভিতরে গরম গরম, আমার এখানে থাকবো না। তো আমাকে বললেন যে তাড়াতাড়ি সুটকেস সব ইম্পর্টেন্ট দরকার জিনিস গুছায় রাখো। এটা শুনে পরিস্থিতি ক্যাম্প এখানে ছিল, ওখান থেকে পরিস্থিতি এসে তা আপনার চলে গেলে এই এখানে লোকের মন ভেঙে যাবে, আমরা তো আসছি, আপনি যাবেন কেন, কোনো বই নাই। তারপরে শেষ করে গেলাম না। সে রাত্রি শুরু হয়ে গেল যুদ্ধ। ঢাকা ইউনিভার্সিটি দেখে থেকে গুলি ছাড়ছে, মাসাকা হচ্ছে, এটা হচ্ছে। তারপরে মুজিবুর রহমানকে অ্যারেস্ট হয়েছে। চারিদিকে বিহারিরা বড় বড় ছুরি নিয়ে হাঁটা হাঁটা শুরু করলে, খুবই ভয়ে ভয়ে অবস্থা। তারপরে বাতি নেবাই রাখতেছে, অন্ধকার করে রাখছি, পকেটে দিয়াশি লাইট রাখলাম, মোমবাতি রাখলাম। তারপরে যদি কোনো কারণে ওরা আক্রমণ করতে আসে, তারা আমি মনে করছি আমি শুধু মরবো, ওরা একজনকে অন্তত মারতে হবে, অ্যাসিড ফ্রি আমি মরবো, এইরকম মনের তৈরি ছিলাম। তারপরে এটা করতে করতে সকালে হয়ে গেল। তারপরে চিন্তা করছি ছাদের উপরে তো পাকিস্তান প্রোটেস্ট করার জন্য কালো ফ্ল্যাগ লটকে রাখছিলাম, সেটাকে নামাই দিতে হবে। তারপরে একজন পরিচয় লোককে তুমি একটু সাথে গিয়া সেই ফ্ল্যাগটা নামাই দাও, নাহলে আমার বাসা থাকে তো হয়ে যাবে। তো
২৫শে মার্চের কালো রাত পেরিয়ে এলো ২৬শে মার্চ। নিরাপদ আশ্রয়ের খোঁজে ছাড়তে হলো নিজের বাড়ি। পা বাড়ালেন গন্তব্যহীন কোনো গন্তব্যে। যাত্রাপথে মৃত্যু ভয় ছুঁয়ে গেল Ritzsuko আবেদিনকে।
26শে মার্চে দুপুরে আমার এখানে আর থাকবো না, চলে যাব। তখন পুলিশকে আমার হাজব্যান্ড বললো যে আপনি আমাদেরকে নিয়ে যাবেন এখান থেকে। ঠিক আছে, আমরা পিক আপ করে নিয়ে যাব, একটু গাড়িতে ভিতর লুকে রাখেন, পাকিস্তান লোকরা দেখতে না পারে। ওনারা বলে আপনি মাথা নিচে করে রাখেন, কেউ দেখতে না পারে। তা আমরা একটা মাথা নিচে করে গেছিলাম। করতে গেছি আসাদ গেট, তখন আইব গেট বলতো। সে আইব গেটে আসার পরে আমার ছোট ছেলে তো তখন 3 বছরের বয়সের বাচ্চারা মাঝে মাঝে মাথা আটকা রাখতে পারে, তা দেখতে চায়, উকি মারে। তারপরে সে আসাদ গেটে পাকিস্তানে আমি দেখে গাড়ি থামাই দিল। পাকিস্তানে আমিরা বলে কি এই ভিতরে কে আছে? তারপরে বলকে সবাই মাথা উঁচু করো, তা মাথা উঁচু করলাম। তারপরে কাছে তখন আমার কেমন গুড় করবে, তো মাথা উঁচু করেছে। তারপর আমার হাজবান্ড বলে আমার এই তো মোহাম্মদপুরতে থাকি, এই তো চারিদিকে যে এখানে খুবই অবস্থা খুবই খারাপ, গুলি চাচ্ছে, সে দিঘা নিয়ে হাতাহাতি হচ্ছে, এখানে থাকতে পারি নাই, এই সব ঘটনা বলেছে। তো এটা শুনে পরে বুঝতে পারলো আমাদের অবস্থা। তারপরে সে পরিষ্কার বললো তো ওনাকে সেফ পৌঁছাই দেও। এটা যাই হোক না, আমরা তখন বেঁচে গেলাম। মনে করছেন হয়তো খারাপ হয়ে তখন তো আমার গুলি করে দিতে পারতো, কেননা কয়েকদিন পরে বাঙালিকে অনেক জায়গায় মেরে ফেলেছে তারা। তারপরে আমি কোথায় যাই, তো পুলিশরা আপনার কোথায় নামাই দেব, তো চিন্তা করলাম কোথায়। তারপরে ধানমন্ডি ওনার বন্ধুর বাসায় উঠলাম। ধানমন্ডি ঢাকা ইউনিভার্সিটি খুবই কাছে, আবার খুবই ধুমধাম ধুমধাম শোনা যাচ্ছে। আমার খুবই ভয় ভয় ছিলাম। তা চুপচাপ রাত্রে কোনো শব্দ না আসে বা তারপর ঘুড়ির শব্দ ঠাসা শোনা যায়, তা করে শোনা যায়, এই মধ্যে কাটাইছে।
৭১-এ যুদ্ধের সময় ৩ ছেলে মেয়ে আর স্বামীকে নিয়ে ঢাকার অনেক জায়গাতেই ছিল তার সাবধানী বসবাস।
ধানমন্ডি 2-3 দিন থাকানোর পরে তারপর আর একটা বন্ধুর বাসা, সেই বাসা হলো এলিফ্যান্ট রোডে চিপাগুড়ির ভিতরে, এখানে মাসখানি ছিলাম। তারপরে গেছিলাম তেরের গুড়ি বলে, তেরের গুড়ির ভিতরে একটা বাসা নিলাম। সেখানে আমার মেয়ে জন্ম হলো 7 জুলাই 1971।
এই বাড়িতে থাকতেই Ritzsuko আবেদিনের শিশু বয়সী মেয়েটি, নাম ছিল যার আবেদা খাতুন ডোরা, হয়ে উঠেছিলেন একজন পরোক্ষ মুক্তিযোদ্ধা, যা নিয়ে আজও গর্ব করেন Ritzsuko Abedin.
তখন আমার মেয়ে 3 মাস। সেখানে একে ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতো, একটা সাহেবের একটা ছেলে, সে ইউনিভার্সিটির ছাত্র। সে বিকালবেলা আমার মেয়েকে করে নিয়ে এলিফ্যান্ট রোডে মেন রাস্তায় চলে যাইতো। সে আমাকে বলল, খালাম্মা আমি কিসের জন্য আপনার মেয়েকে নিয়ে গেছে, আমি একজন মুক্তিযুদ্ধ ছিলাম, আমি আপনাকে মেয়েকে নিয়ে মুক্তিযুদ্ধের সাথে তথ্য আদান প্রদান করতাম। তারপরে সে রাস্তাঘাটে অবস্থা দেখতাম।
সেই জন্য আমি আমার মেয়েকে হাসতে হাসতে বলি, তুমি একজন মুক্তিযোদ্ধা।
দেশের মুক্তির জন্য চলছিল মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধে Ritzsuko আবেদিনের ছিল পরোক্ষ এক আন্তরিক অংশগ্রহণ। এই মুক্তিযুদ্ধের পক্ষে এবং বিপক্ষে থাকা মানুষদেরকে নিয়ে Ritzsuko আবেদিনের বলাটা ছিল এমনই।
মুক্তিযুদ্ধের পক্ষে যারা, তারা তো মুক্তিযোদ্ধা। তারা দেশে বাঁচার জন্য জীবন দিয়ে যুদ্ধ করেছেন। তাদেরকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি। যখন মুক্তিযুদ্ধ চলতেছিল তখন শীতকাল ছিল, তখন আমি তাদের জন্য সোয়েটার বানাইয়ে দিয়ে দিতাম। মুক্তিযোদ্ধার বিপক্ষে ছিল তারা রাজাকার আর দল, তারা আমাদের বাসা থেকে লুটপাট করেছে, কতজনকে মারাছে, কত মা বোনকে সম্মান ছিঁড়ে নিয়েছে। তারা বিজয়কে চাই নাই, তারা এদেশের শত্রু। আমি তাদেরকে ঘৃণা করি।
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় যে ঢাকার মোহাম্মদপুরে থাকতেন রিৎসুকো, তার অদূরেই রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধ, যেখানে পাকিস্তানি হানাদার বাহিনীর নৃশংসতা আজও কথা বলে ওঠে। কথা প্রসঙ্গে স্মৃতি রোমন্থনে ঝরে পড়ল তার মনের আবেগ।
রায়বাজারে সেখানে ইট পাতা ছিল 14 ডিসেম্বর। এই রায়বাজারের বুদ্ধভূমিতে অনেক বুদ্ধিজীবীকে মেরে ফেলেছিল। বিবিসির খবরে শুনলাম তার রিপোর্টার নিজামুদ্দিনকে মেরে ফেলেছে। নিজামুদ্দিন হলো আমার হাজবান্ডের পরিচিত ছিল। এরকম সাংবাদিক, সাহিত্যিক, ডাক্তার, ইঞ্জিনিয়ারকে অনেক মারছিল তারা। এ কথা শুনে আমার খুব কষ্ট লাগতো।
সেই ৭১-এ বিজয়ের নেপথ্যে পথ্যের মতোই বিশেষ ভূমিকা রেখেছিল স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, যার মাধ্যমে অনেক রকম খবরাখবর শুনতে পেত এদেশের মানুষ। Ritzsuko Abedin, যার মনের কেন্দ্র জুড়ে এখনও আছে এই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, ভোলেননি তার ভালো লাগা অনুষ্ঠানগুলোর কথাও।
আমার তো তখন ছোট একটা রেডিও ছিল, এটা নিয়ে শুনলাম ছোট সাউন্ড করে, তো কেউ বলে এটা স্বাধীন বাংলা শোনা যায়। সেই চিটাগং থেকে আমরা স্বাধীন যুদ্ধ শুরু করেছি, স্বাধীন ডিক্লেয়ার করেছে। তারপরে জিয়াউর রহমান আমি বিহাব মুজিবুর রহমান এই বলিয়ে তো ঘোষণা দিল স্বাধীনতা যুদ্ধ চালবো। তারপরে মনে হয় সবাই মনে তৈরি হলো এটা যুদ্ধ হবে। স্বাধীন বাংলা তখন খালি নিউজ বলতো, পরে মজা মজা স্যাটার পাকিস্তানের কথা খুবই চিৎকার করানোর কথা শুরু হয়ে গেছে। তারপরে আপনার চরমপত্র, তা খুবই মজা মজা কথা বলতো। তারপরে সবার মন খারাপ, এই সময় শুনে খুবই আনন্দ রাখতো। তখন নাম ছিল এম আর আক্তার মুকুল, তারপরে ইয়াহিয়া খান সাহেব, এই দেখো এই দেখো, খুবই ঠাট্টা খুবই ঠাট্টা করে বলতো। মানে এই টাইমে হলে কি মানে সবাই রেডিওর সামনে বসে থাকতো।
কি পোলারে বাগে খাইল শেষ। আজ থেকে বঙ্গাল মুলকে মচুয়াগর রাজত্ব শেষ। ঠাস করে একটা আওয়াজ হইল, ডরায়েন না ডরায়েন না। ঢাকার কুর্মিটোলায় পেঁয়াজি হিসাবে চেয়ারথনে পড়ে গেছিল। আর এইদিকে রাওয়ালপিন্ডিতে আয় মেরে জান প্যারে দমান নূরে চমান আসমান কি চাঁদ আঁখু কে তারা আগা মোহাম্মদ ইয়াহিয়া খান ছাবে অক্ষরে চিত্ত রইয়া রয়েছে।
স্বাধীন বাংলা বেতার সময় তখন হতো আমার সোনার বাংলা আমার তোমায় ভালোবাসি থেকে শুরু হতো। এটা শুনলে তো খুবই আনন্দ পাইতাম আমরা। এইটা শুনে পরে মনে হয় আমরা স্বাধীন যাবই, আমরা যুদ্ধ করবই, এরকম মুডেই বানাইতো মিউজিকটা। আমার তো সুর ভুলে গেছে, কিন্তু মাঝে মাঝে শুনতে খুব ইচ্ছা হয়। ছোটদের বড়দের সকলেই, গরিবের নিঃস্বের ফকলেই, আমার দেশ সব মানুষ দেশ সব মানুষেই, এরকম ধরনের অনেক হতো।
জাপানে থাকতে দেখেছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আর বাংলাদেশে থাকতে দেখেছেন কি ভীষণ স্বাধীনতা যুদ্ধ। আর বাংলাদেশে যখন তুমুল যুদ্ধ চলছিল তখন ইচ্ছে করলে Ritzsuko Abedin জাপানে ফিরে যেতে পারতেন, কিন্তু যাননি কেন সে কারণও তিনি ব্যাখ্যা করলেন।
যুদ্ধের সময় আমার তিন ছেলে মেয়ে, স্বামী এদেশে, আমি ওদেরকে ছেড়ে জাপান যাব কেমনে? তাছাড়া এদেশের জন্য কত মানুষ জীবন দিল, আমি কেন জাপানে ফিরে যাব? মরলে তো এখানে মরবো।
যুদ্ধের সময় একজন বিদেশি হিসেবে বাংলাদেশে নিরাপদে থাকা এবং জাপানে আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ প্রসঙ্গে রিৎসুকো বলেন,
যুদ্ধের সময় বাংলাদেশে নিরাপদ থাকার জন্য জাপানি কনসারের থেকে আমাকে জাপানি পতাকা দিয়েছিল। এটা তোমার কাছে থাকলে কেউ তোমাকে আক্রমণ করতে পারবে না, তোমাকে সেভ করবে। জাপানি পরিবারের সঙ্গে যোগাযোগ করার জন্য আমি জাপানি কনসারেতে যাইতাম, ওখানে গিয়ে আমি মাঝে মাঝে খোঁজখবর নিতাম।
যুদ্ধের প্রচণ্ডতায় ঢাকা ছাড়তে বাধ্য হলেন Ritzsuko Abedin. সপরিবারে বিক্রমপুরের শ্রীনগরের এক গ্রামে শ্বশুরবাড়িতে আশ্রয় নিলেন তিনি।
আমরা ডিসেম্বর 11 তারিখে ঢাকায় থাকতে পারি না পরে খুবই সকালে নৌকা করে বুড়িগঙ্গা নদী হয়ে আমার দুই ছেলে একটা মেয়ে নিয়ে, মেয়েকে বাড়ি শুরু করে নিয়ে বাড়ি হিসেবে টাকা পয়সা কিছু ছিল এখানে দোকাইয়ে কেউ না জানে, আমার স্বামীর সাথে শ্বশুর বাড়ি শ্রীনগর তন্তর ইউনিয়নে বাড়িটা গ্রামে, সেখানে দুপুরে বেলা পৌঁছিলাম। তারপরে সেখানে গিয়ে সবাই খুবই স্বাগতম জানাইল। তো আমরা দেখছি ঢাকায় এই তো সিরিয়াস অবস্থা, কিন্তু গ্রামে মনে হয় সবাই হাসি খুশি, কোনো যুদ্ধ কোথায় আছে সে টের পাইনি আমি।
এই গ্রামে বসেই রিৎসুকো শুনলেন চূড়ান্ত বিজয় বার্তা। গ্রামের লোকজন সবাই মেতে উঠল বিজয়ের আনন্দে।
16 তারিখ ঘোষণা দিল যুদ্ধ শেষ হয়ে গেছে, আমার বিজয় হয়েছে। সেই বিজয় নিউজ শোনার পরে গ্রামের লোক উল্লাস হই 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 শুরু হলো। তো এর মধ্যে যারা মুক্তিযোদ্ধা ছিল খুবই আনন্দ উল্লাস করে ফাঁকা ঘুরে ছাড়লো। তারপরে আরো মুক্তিযোদ্ধা আসলো, রঙ্গি পরিয়ে মাথা গামছা বেঁধে বন্দুক কানে করিয়া জয় বাংলা জয় বাংলা বিজয় বিজয় এভাবে করে, মানে এই আনন্দ এই যুদ্ধ না হলে পাইতাম না।
প্রতি বছর বাংলাদেশে Bijoy Dibosh এলেই Ritzsuko বাড়ির ছাদে উড়িয়ে দেন বাংলাদেশের পতাকা। আনন্দ আর কষ্ট দুই পান তিনি, বলছিলেন সে কথাই।
Bijoy Dibosh আইলে যারা এই দেশের বিজয়ের জন্য জীবন দিয়েছে, যুদ্ধ করেছে, তাদেরকে সম্মান জানানোর জন্য আমি ছাদে গিয়ে বাংলাদেশেরও পতাকা উড়াই। কিন্তু আমার খুবই কষ্ট লাগে যখন দেখে অনেকে এই দিনে পতাকা উড়ায় না। আমার মনে হয় সবাই পতাকা উড়ানো উচিত, আমাদের সবাই যুদ্ধের ইতিহাসে জানা উচিত।
একাত্তরের বিজয় দিবসকে ভাবলে Ritzsuko আবেদিনের অনেক কথাই বলতে ইচ্ছে করে। বললেন সে কথা, এবং কথার শেষে এই বৃদ্ধ বয়সেই নিজের কণ্ঠে গানে গানে এদেশের বীর শহীদদেরও জানালেন শ্রদ্ধা।
আমারটা দুইটা জন্মভূমি আছে, একটা জাপান, এটা হলো সেখানে আমি লেখাপড়া শিখেছে, বড় হয়েছে। আর একটা জন্মভূমি এটা বাংলাদেশে, স্বামীর জন্মভূমি, এটা হলো আমার জন্মভূমি। 50 বছর এখানে আসি, আমার কত কষ্ট করে বাংলাদেশে বিজয় এনেছে। এই দেশের উন্নতির জন্য সবাই চেষ্টা করা উচিত। যারা এই দেশের জন্য জীবন দিয়ে তাদের কথা মনে করে একটা গান গাইতে ইচ্ছা করে। এক সাগর রক্তি বিনিময়ে বাংলা স্বাধীনতা আনলে জ্বালা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না।
করলেন কৃতজ্ঞতা স্বীকার, এবং শেষ কথায় Ritzsuko Abedin বললেন তার মনের কথা।
বাংলাদেশে বিজয়কে নিয়ে অনেক কথা বলার সুযোগ দেওয়ার জন্য Bangladesh Betar এবং NHK radio জাপানকে অনেক অনেক ধন্যবাদ। শেষ কথাই আমি বলবো, আমি বাংলাদেশে আছি, বাংলাদেশে থাকবো, বাংলাদেশে মরবো একদিন।
যদি মরণের পরে কেউ প্রশ্ন করে কি দেখেছি, আমি বলবো চোখের কাছে নাও না জেনে, ওখানে বাংলাদেশের রূপ এঁকে রেখেছি। যদি মরণের পরে কেউ প্রশ্ন করে।
বাংলাদেশের সঙ্গে Ritzsuko আবেদিনের এমন মিলেমিশে থাকা মনে করিয়ে দেয় বাংলাদেশ আর জাপানের পতাকার কথা। কেবল রঙের সামান্য পার্থক্য ছাড়া কি অদ্ভুত মিল দুই দেশের পতাকার ভেতরে। সব নাম ছড়ায় না সুনাম, সব নাম হয় না শিরোনাম, কিন্তু বাংলার মানুষের মনে Ritzsuko Abedin বিজয় নামের এক শ্রেষ্ঠ গল্পের শিরোনাম হয়ে থাকবেন চিরদিন। আমাদেরও মনে বারবার প্রতিধ্বনি তুলবে তার বলা অনেক কথার এক কথা, আমি বাংলাদেশের বিজয় দেখেছি।
বিজয় নিশান উড়ছে ও, বিজয় নিশান উড়ছে ওই খুশির হাওয়ায়, ওই উড়ছে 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 বাংলার ঘরে ঘরে, বাংলার ঘরে ঘরে মুক্তির আলোয় ঝরছে, মুক্তির আলোয় ঝরছে, মুক্তির আলোয় ঝরছে। বিজয় নিশান উড়ছে ও।